বিবিসির একটি তদন্তে উঠে এসেছে, বৈশ্বিক একটি ক্রিমিনাল নেটওয়ার্ক ভুয়া ভিসার নথি বিক্রির মাধ্যমে শিক্ষার্থীদের কাছ থেকে হাজার হাজার পাউন্ড আত্মসাৎ করছে। সম্পূর্ণ বিনামূল্যের একটি স্পন্সরশিপ সার্টিফিকেটের জন্য ছাত্ররা নেটওয়ার্কটিকে ১৭,০০০ পাউন্ড পর্যন্ত অর্থ প্রদান করেছে। উলভারহাম্পটনে বসবাসকারী তৈমুর রাজা একজন পাকিস্তানি নাগরিক, বার্মিংহামে যার একটি ভিসা নেটওয়ার্ক প্রতিষ্ঠান রয়েছে। তিনি ওয়েস্ট মিডল্যান্ডসের নিয়োগ সংস্থাগুলোর সাথে যোগাযোগ করেন এবং বলেন তিনি কেয়ার হোমে কাজের ব্যবস্থা করতে পারেন এবং তাদের ক্লায়েন্টদের জন্য ভিসা আবেদনের ব্যবস্থা করতে পারেন। তৈমুর রাজা ১৪১টি আবেদনকারীদের জন্য একটি এজেন্সি সরবরাহ করেছিলেন। প্রত্যেক ব্যক্তি ১০,০০০ থেকে ২০,০০০ পাউন্ড অর্থ প্রদান করেছেন, সর্বসাকুল্যে যার পরিমাণ দাঁড়ায় ১.২ মিলিয়ন পাউন্ড। বিবিসির প্রতিবেদনে উঠে আসে, তৈমুর রাজা এই স্পন্সরশিপ নথিগুলোকে পিডিএফ ফাইল হিসাবে হোয়াটসঅ্যাপে পাঠিয়েছেন। এর মধ্যে ৮৬ জন মূল্যহীন কাগজপত্র পেয়েছেন, যা হোম অফিস অবৈধ বলে প্রত্যাখ্যান করেছে। আরও ৫৫ জন সফলভাবে ভিসা পেয়েছেন, কিন্তু তাদের যে কেয়ার হোমগুলির সাথে কাজ করার প্রতিশ্রুতি দেয়া হয়েছিল সেখানে তাদের কাজের কোনো ব্যবস্থা নেই। কেয়ার হোম এবং এজেন্সি সহ যুক্তরাজ্যের কেয়ার সেক্টরে ২০২২ সালের রেকর্ড অনুযায়ী ১,৬৫,০০০ শূন্য পদ ছিল। হোম অফিসের নিয়ম অনুযায়ী আবেদনকারীদের অবশ্যই একটি যোগ্য স্পন্সর থাকতে হবে, অর্থাৎ একটি নিবন্ধিত কেয়ার হোম বা এজেন্সি থাকতে হবে এবং চাকরি প্রার্থীদের তাদের স্পন্সরশিপ বা ভিসার জন্য একটি পয়সাও দিতে হবে না। এই রুটটি খুলে দেওয়ার পর মধ্যস্বত্বভোগীরা শোষণ করছে আগ্রহী শিক্ষার্থীদের। ওয়ার্ক রাইটস সেন্টারের ইমিগ্রেশন প্রধান লুক পাইপার জানিয়েছেন, অনেক লোক পুলিশের কাছে যায় না কারণ তারা হোম অফিস এবং রিপোর্টিংয়ের পরিণতি সম্পর্কে আতঙ্কিত। লুক পাইপার আরও জানান, সরকারের প্রয়োজন ক্ষতিগ্রস্তদের সহায়তা করা এবং হোম অফিস থেকে প্রতিশোধের ভয় ছাড়াই নিরাপদ রিপোর্টিংয়ের একটি কাঠামো তৈরি করা।